জাল নথি চক্রের হদিশ, কাউন্সিলরের সই জাল করে নথি তৈরি, চাঞ্চল্য রাজপুর সোনারপুর পুর এলাকায়। রাজপুর সোনারপুর পুরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্তর সই জয়ন্ত সেনগুপ্তর জয় সই জাল করার অভিযোগ। কি বলেছেন কাউন্সিলর, শোনাবো আপনাদের।
অভিযোগ হচ্ছে, কালকে আমি যথারীতি পৌরসভার থেকে যখন বাড়িতে যাই তখন আমাকে পৌরসভার থেকে একটা ফোন আসে যে আমার কিছু সই করা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে বিভিন্ন ওয়ার্ডে ছড়িয়ে পড়েছে মানে কোন কোন ওয়ার্ড? যেটা ও তখন বললো যে ন নম্বর, বারো নম্বর, চব্বিশ নম্বর এমন ওয়ার্ড। তো আমি বললাম আপনি একটু দয়া করে আমাকে একটু হোয়াটসঅ্যাপ আর যে ছেলেটা করেছে তার কি কোনো ছবি আছে? বললো হ্যাঁ আছে। তো ডকুমেন্টসগুলো পাঠালো। তখন যখন ডকুমেন্টসগুলো পাঠালো তখন ডকুমেন্টসগুলো দেখা গেল প্রত্যেকটা সিরিয়াল হচ্ছে one zero five two eight করে প্রত্যেকটা পাঁচটা চারটে সার্টিফিকেটও দিয়েছিল, একই সিরিয়াল নম্বরে বিভিন্ন লোককে দিয়েছিল, বিভিন্ন ওয়ার্ডে দিয়েছিল। আর আরেকটা হচ্ছে ওর সাথে আমাদের একটা ব্লাড রিলেশন সার্টিফিকেট দেওয়া হয়, যেটা সম্পূর্ণ জাল, বোঝাই যাচ্ছে সইটাও মিলছে না, এও মিলাচ্ছে না। তখন আমি চেয়ারম্যান স্যারকে বললাম আপনারা একটা ইমিডিয়েট এফআইআর করুন। তো এফআইআর করতে তো ওনারা করতে তার আগে আমি ওনাকে ছেলেটাকে যেহেতু চিনতে পেরেছি, তো আমাদের ছেলেরা ওকে ধরে নিয়ে আমরা যথারীতি সন্ধ্যেবেলায় থানায় নিয়ে যাই। তো আমি নিজে একটা এফআইআর করে ওকে থানাতে পুলিশের হাতে দিয়ে পুলিশকে বলে দিই যাতে এই ধরনের ছেলেদের বিরুদ্ধে তদন্ত করে যে কারা কারা এর মাথা আছে কি কারা কারা এর পেছনে আছে তদন্ত করে অ্যাকশন।
পুরসভার চেয়ারম্যান কি বলেছেন শোনাবো।
না, আমাদের এখানে যে সমস্ত মানুষ কাস্ট সার্টিফিকেট বা আদার সার্টিফিকেট জমা দেওয়ার জন্য আমাদের পৌরসভায় জমা দেয়, সেগুলো আমরা প্রত্যেকেই ভেরিফাই করি, আমাদের স্টাফেরা ভেরিফাই করে। ভেরিফাই করার পর সন্দেহ হতে আমার কাছে নিয়ে আসে এবং আমি তারপরে খুঁটিয়ে দেখি এখানে যে আমাদের প্যাড, কাউন্সিলরের সই, সমস্ত কিছু জাল করে নথি দেওয়া হয়েছে, একাধিক লোককে একই নাম্বারের সার্টিফিকেট। তারপরে আমরা সেগুলো বাজেয়াপ্ত করি, যাদের যাদের হয়েছে তাদেরকে আমরা ফোনে জানাই এবং তারপরে আমরা সেই মতো নরেন্দ্রপুর থানা, সেখান থেকে এটা হয়েছে, সেখানে আমরা অভিযোগ দায়ের করি এবং সেই মর্মে নরেন্দ্রপুর থানার যে এই কাজের সঙ্গে যুক্ত এরম একজনকে ধরেছেন সেটা আমরা শুনেছি।